নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর থেকে দক্ষিণে জেলায় জেলায় বাড়ছে তাপমাত্রার পারদ এবং নাজেহাল হচ্ছে গোটা বঙ্গবাসী। একই সঙ্গে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে কিন্তু তাপমাত্রা বাড়ছে এবং তাপপ্রবাহ চলছে এবং পার্শ্ববর্তী বাংলাদেশেও কিন্তু প্রচণ্ড গরম পড়ছে। তার কারণ দিনের বেলা পরিষ্কার আবহাওয়া থাকার কারণে প্রখর রোদ এবং সেই সঙ্গে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটা বেশি থাকার কারণে কিন্তু অস্বস্তিকর ভ্যাবসা গরম অনুভূত হচ্ছে এবং পশ্চিম দিকের জেলাগুলোয় কিন্তু তাপপ্রবাহ চলছে। তো কবে নাগাদ এই গরম আবহাওয়া বিদায় নেবে, একটু ঠান্ডা ঠান্ডা একটু আরামদায়ক আবহাওয়া আসবে, কবে থেকে বৃষ্টিপাত হবে, কবে থেকে ঝড় বৃষ্টি শুরু হবে পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, কবে থেকে কালবৈশাখী হতে পারে এবং কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে, কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একই সঙ্গে কদিন বৃষ্টিপাত হবে, কি বলা হয়েছে লেটেস্ট বুলেটিনে, সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের জেলায় এই মুহূর্তে গরম কেমন অনুভূত হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। প্রথমে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার থ্রি জারি করা হয়েছে সেখানে কি বলা হয়েছে। তো সাবজেক্টে বলা হয়েছে heat wave condition likely over some districts of West Bengal up to twenty six April twenty twenty five and thereafter thunderstorm activity over the districts of West Bengal. তো বলছে আগামী ছাব্বিশে এপ্রিল পর্যন্ত পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জেলাতে তাপপ্রবাহ চলবে এবং তারপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হবে একাধিক জেলাতে পশ্চিমবঙ্গে। এটা বলা হচ্ছে প্রধানত শুষ্ক পশ্চিমা এবং উত্তর পশ্চিমা শুষ্ক বাতাস কিন্তু এই মুহূর্তে বিরাজমান রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের ওপরে, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের কিছু জেলাতে বিরাজমান রয়েছে, যার জেরে আগামী ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তাপপ্রবাহ চলবে এবং বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং উত্তরবঙ্গের জেলাগুলি কিন্তু অস্বস্তিকর ঘর্মাক্ত আবহাওয়া থাকবে, অর্থাৎ ভ্যাবসা গরম কিন্তু অনুভূত হবে জেলায় জেলায়। সেই সঙ্গে বলা হয়েছে আগামী ছাব্বিশে এপ্রিল থেকে বায়ুপ্রবাহের পরিবর্তন আসবে, উইন্ড প্যাটার্নটা চেঞ্জ হবে এবং তার কারণে কিন্তু ফেভারেবল উইন্ড প্যাটার্নের জন্য এবং বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকার কারণে ঝড় বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হবে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে এবং পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে, বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা বাড়বে। যেটা বলা হচ্ছে ছাব্বিশে এপ্রিল দুপুরের পর থেকে কিছু জেলাতে কিন্তু বজ্রমেঘ তৈরি হতে পারে এবং স্বস্তির বৃষ্টি নামতে পারে এমনটা জানিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে বলা হচ্ছে যে আগামী পাঁচ দিনে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং সেগুলো তো আপনাদেরকে দেখাবোই ম্যাপের মাধ্যমে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যেটা বলা হচ্ছে যে আগামী ছাব্বিশে এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলা এবং উত্তরবঙ্গের মধ্যে মালদা জেলা, এই জেলাগুলো কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা, দিনের সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস মতো বেশি থাকতে পারে। একই সঙ্গে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বলা হয়েছে উপকূলবর্তী জেলাগুলির ক্ষেত্রে সর্বোচ্চ আপেক্ষিক আর্দ্রতা থাকতে পারে এইটি থেকে নাইনটি পার্সেন্ট, আর ভেতরের জেলাগুলির ক্ষেত্রে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট থাকতে পারে সর্বোচ্চ আপেক্ষিক আর্দ্রতা। আর সর্বনিম্ন আপেক্ষিক আর্দ্রতা থাকতে পারে বলা হয়েছে উপকূলবর্তী জেলাগুলির ক্ষেত্রে ফর্টি ফাইভ থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট, আর ভেতরের জেলাগুলির ক্ষেত্রে থার্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট থাকতে পারে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ। গত চব্বিশ ঘন্টায় বলা হয়েছে পশ্চিম দিকের জেলাগুলি, দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলি কিন্তু বেশ ভালো রকমের তাপপ্রবাহ তৈরি হয়েছিল এবং বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু অনেকটা হাই ছিল। অনেক অঞ্চলে বলা হচ্ছে স্বাভাবিকের থেকে তিন দশমিক তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস মতো তাপমাত্রা বেশি ছিল। একই সঙ্গে কলাইকুণ্ডাতে, দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডাতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চুয়াল্লিশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস। মারাত্মক গরম পড়ছে পশ্চিম দিকের জেলাগুলি, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান, এইসব জেলাগুলো কিন্তু প্রচণ্ড গরম। মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে গরমে এবং সাধারণ জনজীবন কিন্তু ব্যাহত হচ্ছে গরমের জন্য। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে আগামী পাঁচ দিনের জন্য। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং তারপরে আগামীকাল পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলাগুলির জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলার কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ আসতে পারে, তা থেকে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই তিন জেলার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া মালদা জেলার জন্য বলা হয়েছে তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা থাকবে। আর সেই সঙ্গে বলা হয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, এইসব জেলাগুলিতে বলা হয়েছে অস্বস্তিকর ভ্যাবসা গরম আবহাওয়া থাকবে এবং হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে এসব জেলাগুলির জন্য। বাকি বলা হচ্ছে পুরুলিয়া, বীরভূম, এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এইসব জেলাগুলির জন্য বলা হয়েছে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে এবং এর মধ্যে তাপপ্রবাহ বেশি থাকতে পারে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলায় এবং এই চার জেলার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে এই চার জেলাতে রাতে কিন্তু তাপমাত্রা অনেকটা হাই থাকবে, রাতে কিন্তু গরম আবহাওয়া থাকবে। এরপর পঁচিশে এপ্রিল থেকে ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। মালদা জেলার জন্য তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, এছাড়া হাওড়া, কলকাতা, উত্তরবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলির জন্য অস্বস্তিকর ভ্যাবসা গরম আবহাওয়ার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বাকি পুরুলিয়া, বীরভূম এই দুই জেলার জন্য তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আর পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলাগুলির জন্য বলা হয়েছে তাপপ্রবাহের কমলা সতর্কবার্তা জারি থাকবে এবং রাতের তাপমাত্রা কিন্তু অনেক বেশি থাকবে এই চার জেলাতে। আচ্ছা, এরপরে ছাব্বিশে এপ্রিল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা বাড়বে। বলা হয়েছে ছাব্বিশে এপ্রিল থেকে সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। ঝড়ের গতিবেগ থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং সাথে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং এই সব জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে দিনের বেলা কিন্তু মালদা জেলাতে তাপপ্রবাহ থাকবে এবং তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে মালদা জেলার জন্য। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই যে ছয় জেলা আছে এই ছয় জেলায় কিন্তু স্বস্তির বৃষ্টি নামতে পারে দুপুরের পরে বজ্রমেঘ থেকে এবং এই ছয় জেলাতে ঝড়ের সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকছে এই সব জেলা কোনো কোনো অংশে। একই সঙ্গে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলির জন্য অস্বস্তিকর ভ্যাবসা গরম আবহাওয়ার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বলা হচ্ছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলির জন্য তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর সাতাশে এপ্রিল থেকে আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা গোটা উত্তরবঙ্গের জন্য কিন্তু ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বলা হচ্ছে প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হতে পারে এবং কোনো কোনো অংশে ঝড়ের সম্ভাবনা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এদিকে দক্ষিণবঙ্গে হতে পারে কালবৈশাখী, কয়েকটা জেলাতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া এই চার জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। একই সঙ্গে বলা হয়েছে প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এই চার জেলাতে, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা এই চার জেলায় থাকবে। এছাড়া পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলির জন্য বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে ঝড়ের সম্ভাবনা থাকছে এইসব জেলাগুলিতে। এইসব জেলাগুলির ক্ষেত্রে ঝড়ের গতিবেগ কম থাকবে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা থাকতে পারে ঝড়ের গতিবেগ এইসব জেলাগুলিতে। এরপর আঠাশে এপ্রিল থেকে উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই পাঁচ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে কোনো কোনো অংশে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলায় বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ, সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা থাকছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে কালবৈশাখী ঝড় হতে পারে বীরভূম জেলা, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া বলা হচ্ছে পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রাম, ঠিক আছে। এই পাঁচ জেলায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং এইসব জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতে অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর, এইসব জেলাগুলো কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে ঝড়ের গতিবেগ কম থাকতে পারে, বলা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হতে পারে এইসব জেলার কোথাও কোথাও। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টার মধ্যে এবং আগামীকাল পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে হালকা হালকা মেঘ ঢুকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর গোটা দক্ষিণবঙ্গে কোনো জেলাতে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর পঁচিশ এপ্রিল থেকে ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা রয়েছে। এছাড়া দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, ছিটেফোঁটা বৃষ্টি কোথাও হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে, ঠিক আছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টি শূন্য আবহাওয়া থাকবে। এরপর ছাব্বিশে এপ্রিল থেকে সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলাতে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা বলা হয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলার কোনো কোনো অংশে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। আর এদিকে বাকি জেলাগুলি অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতায় বৃষ্টি হবে না, বৃষ্টি শূন্য আবহাওয়া থাকবে। এরপর সাতাশে এপ্রিল থেকে আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের বৃষ্টি বাড়বে। বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা গোটা উত্তরবঙ্গ জুড়েই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা বেশি থাকবে, ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট চান্স রয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে এইসব জেলাতে, যেখানে বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। বাকি পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা একটু কম, টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকবে।
এরপর আঠাশে এপ্রিল থেকে উনত্রিশে এপ্রিল, তারপরে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলার জন্যই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। অর্থাৎ এই সময়টার মধ্যে গোটা রাজ্যে কিন্তু বৃষ্টি বাড়বে, প্রত্যেক জেলাতে কিন্তু এদিক ওদিক করে বৃষ্টি হবে এমনটা বলা হয়েছে। অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকবে গোটা রাজ্য জুড়েই। এরপর তিরিশে এপ্রিল থেকে ফার্স্ট মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে আসবে। উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলার জন্যই স্ক্যাটার রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি কোথাও কোথাও হতে পারে, বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্টে নেমে আসবে, ঠিক আছে। এবারে আমরা দেখে নেবো আজকের এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের বেশিরভাগ অংশে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়াটা, যেখানে দক্ষিণবঙ্গ জুড়ে আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, হালকা মেঘ রয়েছে আসামের কিছু অংশে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মেঘালয়ের কিছু অংশে। বাকি বাংলাদেশ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া, ত্রিপুরাতে পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে কিন্তু পরিষ্কার আবহাওয়া। তবে ওড়িশার ওপরে কিন্তু হালকা কিছু মেঘ দেখা যাচ্ছে ভুবনেশ্বরের কাছে। এদিকে বাকি অংশেও কিন্তু কিছুটা হালকা হালকা বজ্রমেঘ তৈরি হয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুবই কম থাকবে এই মেঘ থেকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্রের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত মেঘ তৈরি হয়েছে এবং কয়েকটা জায়গায় ভারী মেঘের সঞ্চার হয়েছে, ঠিক আছে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কর্ণাটকে কিন্তু ভারী মেঘ তৈরি হয়েছে। এ থেকে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে কর্ণাটক এবং সেই সঙ্গে মহারাষ্ট্রের কিছু অঞ্চলে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কেরালায় কিন্তু বিশাল ভারী মেঘ তৈরি হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কেরালা রাজ্যে। বাকি আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতে পরিষ্কার আবহাওয়া এবং উত্তরে একদম উপরে জম্মু কাশ্মীর, লাদাখ এবং হিমাচল প্রদেশ সে সমস্ত অঞ্চলে কিন্তু ভারী মেঘ রয়েছে ডাব্লিউডির কারণে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে দার্জিলিং পিটি ওল্ড সেখানে বাইশ পয়েন্ট আট ডিগ্রি, দার্জিলিং তেইশ ডিগ্রি, কালিম্পং চব্বিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, জলপাইগুড়ি তেত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ার একত্রিশ ডিগ্রি, বাগডোগরা তেত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ বত্রিশ পয়েন্ট এক ডিগ্রি, এদিকে কোচবিহার বত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, তারপরে রায়গঞ্জে সাঁত্রিশ পয়েন্ট ছয়, মাঝিয়ান এমএফইউ সাঁত্রিশ পয়েন্ট আট, বালুরঘাটে তেত্রিশ ডিগ্রি, মালদায় চল্লিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি। অনেকটাই ডিফারেন্স কিন্তু রয়েছে বালুরঘাটের থেকে মালদার তাপমাত্রায়। এদিকে বহরমপুর সাঁত্রিশ ডিগ্রি, সিউড়ি চল্লিশ পয়েন্ট দুই ডিগ্রি, শ্রীনিকেতন উনচল্লিশ পয়েন্ট ছয় ডিগ্রি, কৃষ্ণনগরে আটত্রিশ ডিগ্রি, পানাগড় বিয়াল্লিশ পয়েন্ট দুই ডিগ্রি, বর্ধমান আটত্রিশ ডিগ্রি, আসানসোল একচল্লিশ পয়েন্ট সাত ডিগ্রি, পুরুলিয়া উনচল্লিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, তারপরে মগরা উনচল্লিশ পয়েন্ট পাঁচ, কল্যাণী উনচল্লিশ ডিগ্রি, বসিরহাটে সাঁত্রিশ পয়েন্ট পাঁচ, দমদম চল্লিশ পয়েন্ট এক, ব্যারাকপুর চল্লিশ ডিগ্রি, বাঁকুড়া একচল্লিশ পয়েন্ট সাত, ঝাড়গ্রাম চল্লিশ পয়েন্ট পাঁচ, তারপরে উলুবেড়িয়া আটত্রিশ পয়েন্ট পাঁচ, কলকাতা আটত্রিশ পয়েন্ট দুই, ক্যানিং ছত্রিশ পয়েন্ট ছয়, সল্টলেকে আটত্রিশ পয়েন্ট এক, কলাইকুণ্ডা চুয়াল্লিশ পয়েন্ট তিন, খড়গপুর এমএফইউ একচল্লিশ ডিগ্রি, হলদিয়া পঁয়ত্রিশ পয়েন্ট তিন, ডায়মন্ড হারবার ছত্রিশ পয়েন্ট দুই, কাঁথি ছত্রিশ পয়েন্ট দুই, কাকদ্বীপ এমএফইউ উনচল্লিশ পয়েন্ট পাঁচ, সাগর আইল্যান্ডে চৌত্রিশ ডিগ্রি, দীঘাতে পঁয়ত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।